পোলাও, ফ্রাইড রাইস, পরোটা কিংবা রুটি যাই দিয়েই খান, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আজকে রেসিপি আমাদের ভেজ মাঞ্চুরিয়ান। খেতে এতটাই টেস্টি হয়, আপনি যদি একবার বানান তাহলে কিন্তু বারবার বানাবেন। চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি বাঁধাকপি টুকরো টুকরো করে কেটে মিক্সির মধ্যে কিন্তু দিয়ে চপ করে নিয়েছি। গাজর, ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা ঠিক একইভাবে কিন্তু এখানে চপ করে নিয়েছি। তার উপরে দিয়ে দিচ্ছি 3 চামচের মতো কর্নফ্লাওয়ার আর 2 চামচের মতো রুল ময়দা। তারপর ভালোভাবে মাখিয়ে নিয়ে দিয়ে দিতে হবে 1 চামচের মতো গোলমরিচের গুঁড়ো। আর আপনি যেমন নুন খেতে পছন্দ করেন সেই অনুযায়ী নুন দিয়ে কিন্তু ভালোভাবে মাখিয়ে নিয়ে এভাবে গোল গোল করে নিতে হবে। তারপর গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি আর একটা একটা করে বল আমি তেলের মধ্যে দিয়ে দিয়ে কিন্তু উল্টে পাল্টে কিন্তু দুদিকই ভালোভাবে ভেজে নিচ্ছি। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারেই লোতে রাখবেন। এরপর ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম আর পেঁয়াজ। এবার একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো ঝাল লঙ্কার গুঁড়ো আর 1 চামচের মতো হলুদ। এবার দিয়ে দিচ্ছি 3 চামচের মতো টমেটো সস আর 2 চামচের মতো সয়া সস। তারপর একটু নেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো আর 2 চামচের মতো এখানে দিচ্ছি কর্নফ্লাওয়ারটা জল দিয়ে গুলিয়ে নিয়েছি। এবার সব কিছু দেখা গেলে পকোড়াগুলো দিয়ে দিন। তারপর এভাবে কড়াইয়ের মধ্যে একটু নেড়ে চেড়ে নামিয়ে নিন আর খেয়ে দেখুন কেমন হলো খেতে। এই ভেজ মাঞ্চুরিয়ানের রেসিপিটা কিন্তু খেতে দারুণ ছিল। দেখা হচ্ছে অন্য ভিডিওতে। আজকের মতো তাহলে টাটা।